ইদানিং দেখা যাচ্ছে অনেক আলেম সুন্নিদের মধ্যে ছিল, কিন্তু হঠাৎ করে সুরত পাল্টিয়ে ফেলেছে। বলছে আমি এতদিন সুন্নি ছিলাম, এখন আর সুন্নি নেই, এখন আমি ওহাবিদের দলে যোগদান করেছি। নাউজুবিল্লাহ বলুন। অথচ নবীজি বলেছেন এই ওহাবিরা হচ্ছে জাহান্নামী দল। কেমনে? ওনারা নবী মানে না, সাহাবায়ে কেরাম মানে না, আউলিয়া কেরাম মানে না। নবীজি তো বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, তোমরা এই দলের মধ্যে থাকো যেই দলে আমি আছি। তো ওনারা তো এই হাদিসটা মানে না। কিন্তু যিনি মোতালেব হোসেন সালেহী, আমি ওনাকে বলবো তুমি ভুল করেছ, এতদিন ভালো ছিলা, এখন তুমি থাকার জন্য ইমানকে বিক্রি করে দিয়েছ। হয়তো দুনিয়াতে তুমি সুখে শান্তিতে থাকতে পারবা, কিন্তু পরকালে যখন সবার আমলনামা সবাইকে পড়তে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। মোতালেব হোসেন সালেহী, তোমাকে বলছি, তুমি যে সুন্নি জামাত ত্যাগ করছো, তুমি কোরআনের আয়াত এটা অর্থ দেখবা, সেই দিন তোমার আমলনামা তোমার গলায় ঝুলিয়ে দেওয়া হবে, সেই দিন তোমার আমলনামা তোমাকে পড়তে দেওয়া হবে। তখন তুমি কি করবা? যদি নবীর এই দলে থাকতা কিয়ামত পর্যন্ত, কিয়ামতের ময়দান নবী তোমাকে সুপারিশ করতে, এখন তারা সেই সুপারিশ পাবা না। দুনিয়াতে হয়তো আরাম আয়াস, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো নিয়ে থাকতে পারবা, কিন্তু পরকালের জান্নাত যে আছে সে জান্নাতের সুঘ্রাণ তুমি পাবা না। আমি বলে দিলাম, কারণ নবীজিকে সাহাবা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন হবে? তখন নবীজি বলেছেন তুমি কিয়ামতের জন্য কি আমল করেছো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কোনো আমল নেই, তবে আমি আপনাকে এবং আল্লাহকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তো তুমি তো আল্লাহ এবং আল্লাহ রসুলকে ত্যাগ করে চলে গেছো অন্য একটা আকীদায়, যে আকীদার মধ্যে অনেক ভুল আছে, যে আকীদা নবীর আকীদার সাথে বিদ্বেষ আছে, যে আকীদা কোরআনের সাথে বিদ্বেষ, হাদিসের সাথে বিদ্বেষ। যেমন ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী আলাইহি রহমা, যিনি এক হাতে বাতিলদের জন্য কিতাব লিখতেন, মোকাবেলা করতেন, আর এর সাথে নবীর শান বর্ণনা করতেন। সুবহানাল্লাহ। তিনি আলা হযরত বলেছেন, আমার অন্তরটাকে কলিজাকে দুই ভাগ করে ডিভাইড করা হয়, সেই এক ভাগে পাবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক ভাগে মুহাম্মদ রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। তো দেখুন, যেখানে ইমাম আহমদ রেজার মতো বড় আলেমরা, মুহাক্কিকরা নবীর পক্ষে ছিল, সিদ্দিক আকবর নবীর পক্ষে ছিল, সাহাবায়ে কেরাম নবীর পক্ষে ছিল, এমনকি আমাদের নবীর উপর কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। কিন্তু নবী কোরআনের সূরা নেওয়ার জন্য মক্কা যায় না, মদিনা যায় না, বরং সে নবী মক্কা গিয়েছেন, কোরআনও মক্কায়। নবী যখন মদিনা গেছেন, কোরআনও মক্কায়। সেই জন্য কোরআনের মধ্যে দুইটা পার্ট, মক্কি সূরা, মাদানী সূরা। কারণ কি? নবী যখন মক্কায় ছিলেন ওখানে সূরা নাজিল হয়েছে, তখন সেটার নাম হয়েছে মক্কি সূরা। নবী যখন মদিনা ছিলেন, কোরআন সেখানে নাজিল হয়েছে, সেটা হচ্ছে মাদানী সূরা। তো দেখুন, কোরআন যেদিকে এদিকে নয়, নবী যেদিকে কোরআন সেদিকে। নবীকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ চেষ্টায় থাকেন, আর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য চেষ্টায় থাকেন। তো যেখানে স্বয়ং রব্বুল আলামিন নবীর সন্তুষ্টির জন্য চেষ্টায় থাকেন, তো সেখানে তুমি নবীর দল বাদ দিয়ে তো অন্য একটা দলে গেছো, তুমি নিজেকে মনে করছো তুমি জান্নাত। আমি বলে দিলাম, তুমি আহলে সুন্নাত ওয়াল জামাত ত্যাগ করছো মানে তুমি ইহকালের মধ্যে শান্তি পাবা, পরকালের মধ্যে তুমি জান্নাতের গ্রান পাবে না। সবাইকে অনুরোধ করব, মোতালেব হোসেন সালেহীর মতো আপনারা যেন ভুল না করে আপনারা যেন সঠিক পথে থাকেন, আপনাদের ঈমান আকীদা যেন আল্লাহ হেফাজত করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।